ঝর ঝর ঝরে ঝিলমিল ঝর্ণা, খিলখিলে হাসি ও খিলখিলে হাসি, নীল নীল আকাশ বুকে তারে ধরে, খিলখিলে হাসি ও খিলখিলে হাসি। ও দূরে কেন এসো পাশে, ও দূরে কেন এসো পাশে। ঝর ঝর ঝরে সত্যি সেই রূপকথার দেশে এলাম, ঠাকুমা ঝুলির সেই নীল পরীর দেখা পেলাম। সত্যি সেই রূপকথার দেশে এলাম, ঠাকুমা ঝুলির সেই নীল পরীর দেখা পেলাম। এখানে নেই কারো মুখে মুখোশ কোনো, এখানে সবাই তো সহজ সরল, নেই কারো মনেতে গরল। দূরে কেন এসো পাশে, ও দূরে কেন এসো পাশে। ঝরঝর ঝরে ঝিলমিল ঝর্ণা, খিলখিলে হাসি ও খিলখিলে হাসি, নীল নীল আকাশ বুকে তারে ধরে, খিলখিলে হাসি ও খিলখিলে হাসি। ও দূরে কেন এসো পাশে, ও দূরে কেন এসো পাশে, ও দূরে কেন এসো পাশে, ও দূরে কেন এসো পাশে।